নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো একদম দোকানের মতো ঝরঝরে রসালো বোঁদে। বাড়িতে কিভাবে বোঁদে বানালে একদম দোকানের মতো হবে সম্পূর্ণ টিপস সহ আজকে কিন্তু এই বোঁদের রেসিপিটা নিয়ে চলে এসেছি। যারা বোঁদে বানাতে গেলে অনেক রকম প্রবলেম ফেস করো তারা কিন্তু এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারো। আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের এই ঝরঝরে বোঁদের রেসিপিটা দেখে নেওয়া যাক। বোঁদে বানানোর জন্য সবার প্রথমে একটা বড় দেখে মিক্সিং বোল আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে এরকম একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, এতে করে আমি বেসনটাকে ভালো করে ছেঁকে নেব। আর এই যে দেখো, এখানে আমি নিয়েছি 1 কাপ মতো বেসন। যেটাতে করে তোমরা বেসন নেবে সেইটাতে করেই জলটা নিতে হবে, তো তাই জন্য একটা কোনো পাত্র সেট করে নিতে হবে বেসনটাকে নেওয়ার জন্য। তো এখানে আমি 1 কাপ বেসন দিয়ে দিলাম আর বেসনটাকে খুব ভালো করে চেলে নেব। বেসনটাকে এইভাবে চেলে নিলে বেসনটার মধ্যে কোনো রকম লাম্পস থাকবে না এবং বেসনটা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজেই কিন্তু গোলানো যাবে। তো বেসনটাকে চেলে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করব জল। তো সেই কাপে করে মেপেই আমি 1 কাপ জল নিয়েছি। তবে এখানে সম্পূর্ণ জল একবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর এটাকে গোলাতে হবে। একবারে বেশি জল ঢেলে দিলে হয়তো ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে বা ভালোভাবে ব্যাটারটাকে মিক্সড করা যাবে না, তাই জন্য অল্প অল্প করে জল দেব আর এরকমভাবে ভালো করে স্মুথ করে একটা ব্যাটার তৈরি করব। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা এমন হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি গাঢ়ও হবে না। বেশি গাঢ় হলে বোঁদেগুলো কিন্তু ভালোভাবে ভাজা যাবে না। তো বেশি পাতলা হয়ে গেলেও বোঁদেগুলো যখন তেলে দেবো তখন একদম লম্বা লম্বা হয়ে যাবে। তো তাই জন্য এখানে জলের যে পরিমাপ সেটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে। আমি যে প্রোডাক্টগুলো রান্নার সময় ব্যবহার করি তোমরা অনেকেই জানতে চাও আমি সেগুলো কোথা থেকে কিনি। আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি, তোমরা চাইলে কিন্তু সেখানে চেক করে নিতে পারো। তো দেখো এই যে ব্যাটারটা তৈরি হয়েছে এরকম আমাদের কিন্তু বোঁদে ভাজার জন্য ব্যাটার তৈরি করে নিতে হবে। কনসিস্টেন্সিটা দেখে আশা করি বোঝা যাচ্ছে যে এটা কতটা ঠিক রয়েছে বা কতটা পাতলা রয়েছে। তো এইভাবে ব্যাটারটা তৈরি করার জন্য এখানে দেখো কতটা জল আমার লেগেছে, পুরো 1 কাপ জল নিয়েছিলাম, সেখান থেকে আমার এতটা পরিমাণে জল কিন্তু বেঁচে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। 15-20 মিনিট পর এবার ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি খাবার সোডা বা বেকিং সোডা, সেটা খুবই সামান্য। সোডাটা দেওয়ার পরে আবারও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সোডাটা দিলে বোঁদেগুলো খুব সুন্দর করে কিন্তু ফুলে যাবে এবং খুব মচমচে হবে।
তো এখানে আমাদের বোঁদের জন্য ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন দেখো আমি একটা বাটির মধ্যে দু হাতা মতো ব্যাটার তুলে নিচ্ছি, কেননা আমাদের বেঙ্গল সাইডে যে বোঁদেটা পাওয়া যায় সেটা কিন্তু একটু হলুদ হলুদ বোঁদে থাকে, তার সাথে একটু একটু লাল লাল বোঁদেও থাকে। তো তাই জন্য কিন্তু আমি দুটো বাটিতে করে ব্যাটারটাকে নিয়ে নিচ্ছি। তবে লাল যে বোঁদেটা হয় সেটা খুব সামান্যই হয়, অল্প করে ব্যাটার আমি এখানে তাই জন্য নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু রেড ফুড কালার এর মধ্যে দিয়ে দেব। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি কেউ রঙটাকে অ্যাভয়েড করতে চাও তাহলে কিন্তু লাল রঙটা দেবে না, শুধু হলুদ বোঁদেটাই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। লাল রঙটা দেওয়ার পরে খুব ভালো করে ব্যাটারের সাথে এইভাবে মিশিয়ে নেব। তো এবার আমি বোঁদেগুলো ভাজবো। তো বোঁদে ভাজার জন্য এখানে আমি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল নিয়েছি, আর তেলটা কিন্তু এখন একদম হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তেলটা কতটা গরম হয়েছে সেটা চেক করার জন্য সামান্য একটু ব্যাটার এর মধ্যে দিয়ে দেখতে পারো। ব্যাটারটা যদি সাথে সাথে ওপরে ভেসে ওঠে তার মানে তেলটা আমাদের বোঁদে ভাজার জন্য একদম পারফেক্ট গরম। আর ব্যাটারটা যদি অনেকটা লেট করে ওপরে ওঠে তার মানে বোঁদেটা ভাজার জন্য তেলটা গরম হয়নি। আর সেই রকমভাবে বোঁদেটা ভাজতে গেলে কিন্তু বোঁদেগুলো একদম ফুলবে না। তো তাই জন্য তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলেই বোঁদেগুলো কিন্তু একদম সুন্দর করে ভাজা হবে। তো বোঁদে ভাজার জন্য এরকম আমার একটা ছিদ্রযুক্ত হাতা লাগবে, এগুলো সবার বাড়িতেই থাকে। তো এরকম হাতাটাকে নিয়ে তারপর তেলের থেকে মোটামুটি 6 ইঞ্চি মতো আমাদের ওপরে রাখতে হবে। বেশি ওপরে রাখলেও আবার কিন্তু বোঁদেগুলো লম্বা লম্বা হয়ে যাবে, আবার বেশি কাছে রাখলেও কিন্তু বোঁদেগুলোর ভালো শেপ আসবে না। তাই জন্য 6 ইঞ্চি মতো হাতাটাকে ওপরে রেখে বোঁদেগুলোকে আমাদের ভাজতে হবে। আর এক হাতা করে এই ব্যাটারটা দেব, দিয়ে এইভাবেই ধরে থাকবো। এটাকে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, ঝাঁকাঝাঁকি করার কোনো দরকার নেই, শুধু এইভাবে ধরে দাঁড়িয়ে থাকতে হবে। আর দেখো একদম টপ টপ করে এই ব্যাটারটা পড়বে তেলের মধ্যে, আর সাথে সাথে কিন্তু ওপরে ভেসে উঠবে। দেখো কত সহজে বোঁদেগুলো কিন্তু খুব সুন্দর গোল গোল হয়ে গেল। আর বোঁদেগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য এইভাবেই নেড়েচেড়ে ভেজে নেব। তো বোঁদেগুলো 2 মিনিট মতো এইভাবেই ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। বেশি কড়া করে ভাজলে কিন্তু এর মধ্যে রস ঢুকবে না, তো তাই জন্য এটাকে 2 মিনিটের জন্যই ভেজে নিতে হবে। তো সেমভাবে আমি আবারও তোমাদেরকে আরেক ব্যাচ ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে বোঁদেগুলো ভাজার আগে অবশ্যই করে এই ছিদ্র হাতাটাকে পরিষ্কার করে নিতে হবে, বা যেটাতেই তোমরা বোঁদেটা ভাজবে সেটাই পাত্রটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। সেটা প্রত্যেকবার করতে হবে, তাহলে বোঁদেগুলোর সাইজ একদম পারফেক্ট ইকুয়ালি হবে, একটাও ছোট বড় কিচ্ছু হবে না, একদম সুন্দর বোঁদে কিন্তু তৈরি হবে। সেমভাবে আমি আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, আর দেখো কত সুন্দর টপ টপ করে পড়ছে তেলের মধ্যে। তো দেখো একদম গোল গোল বোঁদে কিন্তু আমাদের কি সুন্দর ভাজা হয়ে গেল। এখন আমি এই বোঁদেগুলোকেও 2 মিনিটের জন্য ভেজে তারপর তুলে নেব।
তো এখানে আমার সমস্ত হলুদ বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি লাল বোঁদেগুলো ভাজবো। তো সেম পদ্ধতিতেই ভাজবো। এরকম হাতাটাকে আবারও পরিষ্কার করে নিয়েছি, এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ধরে দাঁড়িয়ে থাকবো। তবে প্রত্যেকবার বোঁদে ভাজার সময় যখন বোঁদেগুলো ছাড়বো তেলের মধ্যে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে রাখতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম কমানো যাবে না। বোঁদেগুলো যখন দেওয়া হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিটের জন্য ভাজতে হবে। তো দেখো এখানে আমাদের লাল বোঁদেগুলোও কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটাকেও 2 মিনিট মতো নেড়েচেড়ে একটু ভেজে নেব। তো এখানে আমাদের লাল বোঁদেগুলোও তৈরি হয়ে গেছে। তো দেখো এখানে আমি সমস্ত বোঁদেগুলো ভেজে নিয়েছি। কত সুন্দরভাবে বোঁদেগুলো একদম গোল গোল হয়ে ভাজা হয়েছে। আর তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিই যে বোঁদেগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো দেখো একদম মুচমুচে বোঁদে কিন্তু আমাদের কত সহজেই তৈরি হয়ে গেছে। তো এবার আমাদের শিরাটা তৈরি করার পালা। তো এখন শিরা বানানোর জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম বাটিতে এক বাটি পরিমাণে চিনি। এখানে মোটামুটি 200 গ্রাম মতো চিনি আছে। সেম বাটিতে করে মেপেই এক বাটির থেকে একটু কম জল আমি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি 3-4টে মতো ফাটানো এলাচ। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। চিনিটা এখানে সম্পূর্ণ ভালোভাবে গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়ানোই থাকবে আর চিনিটাকে আরও 5-6 মিনিট মতো আমাদের জাল করতে হবে। এই শিরাটা কিন্তু এক তার বা দুই তারের শিরা তৈরি করার দরকার নেই। শিরাটা একটু চিপচিপে হবে, এতক্ষণ পর্যন্ত আমাদের জাল করতে হবে। তো শিরাটা তৈরি হতে মোটামুটি 6-7 মিনিট মতো সময় লাগবে। তো শিরাটা যতক্ষণ তৈরি হচ্ছে এর মধ্যে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে ঘি দিলে তাহলে বোঁদেগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, একদম মনে হবে বোঁদেগুলো যেন ঘিতেই তৈরি করা হয়েছে। তো অবশ্যই তোমরা এটা দিয়ে দেখতে পারো। ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা ভালোভাবে মিশে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। এই সময় শিরার মধ্যে পাতিলেবুর রসটা দিলে বোঁদেগুলো দেওয়ার পরেও শিরাটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু বোঁদেগুলো জমে যাবে না বা শিরাটাও কিন্তু শক্ত হয়ে যাবে না। তাই জন্য একটু পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিলে শিরাটা একদম যেরকম রয়েছে সেরকমই থাকবে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বোঁদেগুলো অ্যাড করে দেব। দিয়ে এই গরম শিরার মধ্যেই খুব ভালো করে একবার নাড়াচাড়া করে ঢাকা লাগিয়ে একদম লো আঁচে 5 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকাটা একবার সরিয়ে নিচ্ছি, নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে এক্সট্রা শিরাটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ বোঁদেটা চুষে নেবে, আর তার জন্য আমাদের কিছুক্ষণ সময় এর জন্য দিতে হবে। এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর 2 থেকে 3 ঘন্টার জন্য এইভাবেই ছেড়ে দেব।
তো এখানে আমার 3 ঘন্টা কিন্তু হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে ঢাকাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি বোঁদেগুলো কেমন হয়েছে। তো দেখো এক্সট্রা যে শিরাটা ছিল সম্পূর্ণ বোঁদে কিন্তু শিরাটাকে চুষে নিয়েছে, আর বোঁদেগুলো ফুলে ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। তো দেখো কত সহজে বাড়িতেই এরকম রসালো ঝরঝরে বোঁদে তৈরি হয়ে যায়, আর বোঁদেগুলোর ভেতরেও কিন্তু একদম রসে পুরো টইটুম্বুর হয়ে গেছে। অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে বোঁদে বানিয়ে দেখতে পারো, একদম পারফেক্ট বোঁদে কিন্তু প্রথমবারেই তৈরি হয়ে যাবে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।